আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিসমিল্লাহির রহমানির রহিম। সময়টা না এত বাজে যাচ্ছে যেটা বলে বোঝানোর মতো না, তাই না? আমাদের জীবনে কয়েকটা দিন এত খারাপ গেছে যেটা বলে বোঝানোর মতো না। এই ভিডিওটা বেশ কিছুদিন আগের, তো তখন মন মানসিকতাও ভালো ছিল না, দেশের পরিস্থিতিও ভালো ছিল না, সে কারণে আমি শেয়ারও করি নাই, মানে এডিটিংও করতে ভালো লাগছিল না, ভয়েস দিতেও ভালো লাগছিল না, এমনকি নিজেদের রান্না খাওয়াটাও ভালো লাগছিল না। তো কোনো কিছুই করতে মন চাইতো না, কিছুই করতাম না, জাস্ট বাচ্চাটাকে নিয়ে সারাটা দিন কাটাতাম। তো সেরকমভাবে কোনো কিছুই করিনি। এত বাজে সময় আসবে আমাদের জীবনে, আমাদের দেশে, মানে কল্পনাতেও ভাবা যায়নি। তো সবসময় আল্লাহর কাছে বলতাম যে আল্লাহ খুব তাড়াতাড়ি শান্তি ফিরাই দাও আল্লাহ, বৃষ্টি তো শান্তি, বৃষ্টি হচ্ছে রহমত, বৃষ্টি শান্তি বয়ে নিয়ে আসে আল্লাহ, তো বৃষ্টির মাধ্যমে তুমি শান্তি ফিরাই দাও দেশে আল্লাহ, তুমি আমাদের দেশের ওপর শান্তি বর্ষিত করো, পুরো পৃথিবীতে তুমি শান্তি বর্ষিত করো। এই কথাগুলো সব সময় বলতাম, নামাজে জেগে থেকে, মানে সব সময় এই কথাগুলো বলতাম, কাজের মাঝেও, বিভিন্ন কাজের মাঝেও এই কথাগুলো মনে মনে বলতাম যে আল্লাহ জানি না আমরা কি, আমরা কি পাপ করেছি, আমরা কেন এত শাস্তি পাচ্ছি, আমাদের দেশটা, দেশের মানুষগুলো কেন এত কষ্টের মধ্য দিয়ে দিন কাটাচ্ছে, খুব তাড়াতাড়ি আল্লাহ শান্তি ফিরাই দাও আল্লাহ। তো যাই হোক, অবশেষে আমাদের দেশে শান্তি আসলো, কিন্তু খুব বাজে কিছু সময় পার করে তারপরে আমরা আসছি একটা পর্যায়ে। তো জানি না আবার সামনে কি দিন আসছে আমাদের জন্য। আল্লাহর কাছে একটাই চাওয়া যে আল্লাহ আমাদের দেশবাসীকে তুমি শান্তিতে রাখো, যেটা এই দেশের জন্য ভালো, কল্যাণ, মঙ্গল তুমি সেটাই দাও। এই দেশের মানুষগুলো যাতে খুব ভালোভাবে সময় কাটাতে পারে, দিন পার করতে পারে, যাতে খারাপ সময় খুব তাড়াতাড়ি আমাদের জীবন থেকে চলে যায় আর শান্তিপূর্ণ সময়গুলো আমাদের জীবনে চলে আসে, আমাদের জীবন যেন কল্যাণ মঙ্গল দিয়ে ভরিয়ে ওঠে। আল্লাহ তুমি চাইলেই সব কিছু সম্ভব, তুমি না চাইলে না দিলে কোনো কিছুই সম্ভব না, কোনো কিছুই পাবো না। আল্লাহ তুমি রহমান মানে রহমানুর রহিম, তুমি চাইলেই সব কিছু সম্ভব। আল্লাহ তুমি আমাদের জীবনে বরকত দিয়ে ভরিয়ে দাও, আমাদের ওপর রহমত বর্ষিত করো, শান্তি বর্ষিত করো। এছাড়া মানে কয়েকটা দিন আমরা যে এত বাজেভাবে পার করছি যেটা শুধু আমরাই জানি, এই দেশের মানুষগুলোই জানি, যাদের হারিয়েছে তারাই জানি, যাদের গেছে তারাই জানি।